হ্যালো ফ্রেন্ডস, তো আজকে দেখাবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে করছি হচ্ছে মাছের ডিমের বড়া। তো চলো দেখে নাও কি কি লাগছে। ফার্স্টে পেঁয়াজটাকে আমি কুচি করে নিয়েছি, এই যে মাছের ডিমগুলো আমি দিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে নেব হচ্ছে রসুন কুচি আর একটু আদা বাটা রেখেছিলাম, আদা বাটা, আর সাথে পরিমাণ মতো নুন, একটু ঝাল, দুটো কাঁচা লঙ্কা, ব্যাস এইটুকুনি এটুকুনি দিয়ে আর একটু ময়দা বাইন্ডিংয়ের জন্য, আর দেবো হচ্ছে একটু কর্নফ্লেক্স। কর্নফ্লেক্স বা তোমরা যদি তোমাদের বাড়িতে থাকে ওই বেকিং সোডা, সেটাও তোমরা ইউজ করতে পারো, কোনো প্রবলেম নেই। তো এইভাবে সব কিছু দিয়ে ভালো করে চটকে মেখে নিতে হবে ব্যাপারটাকে, তবে ব্যাপারটার টেস্ট আসবে। তো দেখো আমি এখানে একটু লঙ্কার গুঁড়োও দিয়ে নিচ্ছি, একটু সামান্য দিচ্ছি কারণ আমাদের বাড়িতে ঝাল কেউ বেশি খেতে পারে না। আর দেখো দিয়ে নেবো আমি সব ইনগ্রিডিয়েন্টস, দেখো এক এক করে দিয়ে নিচ্ছি, তোমরাও এক এক করে সব কিছু দিয়ে নেবে, দিয়ে ভালো করে আর একটু জিরে গুঁড়ো দিচ্ছি তো টেস্টের জন্য। তোমরা চাইলে আরও অনেক কিছু মশলা অ্যাড করতে পারো, কোনো প্রবলেম নেই। আমি এখানে গরম মশলা খুঁজছিলাম কিন্তু গরম মশলাটা আমি ঠিক পেলাম না, সেই জন্য আর দেওয়া হলো না আমার। তো যাই হোক, আমি সব কিছু একে একে দিয়ে ভালো করে এটাকে মেখে নিই চলো আগে। তো দেখো এখানে আমার মাখা হয়ে গেছে, আর আমি দুটো কাঁচা লঙ্কাও কুচি করে দিয়ে দিয়েছি। আর এই দেখো আমার এদিকে ঝোলও কমপ্লিট মোটামুটি সিদ্ধর পথে। তো আমি এখানে মাছগুলো দিয়ে দিলাম, তবে না ঝোলে একটু টেস্ট হবে। মাছগুলো আমার শাশুড়ি মা ভেজে রেখেছিলো, আমি জাস্ট ঝোলটা করলাম, করে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো দেখো একদিকে মাছের ঝোলও হচ্ছে আর ওদিকে আমার ডিমের বড়াও হচ্ছে। মাছগুলো দিয়ে আমি একটু ট্যাপ করে মানে একটু ঢুকিয়ে দিলাম ঝোলের দিকে, যাতে ঝোলটা মাছের ভেতরে ঢোকে। তো দেখো এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু পুরো গায়ে কড়াইয়ে লাগিয়ে নিলাম যাতে বড়াগুলো দিতে আমার সুবিধা হয়। আর এবার একটু তেলটা গরম হোক, তেলটা দেখো মোটামুটি গরম হয়ে গেছে, এই যে ব্যাটার এসে গেছে। এবার আমি এক এক করে ভাজবো। আগের দিন কিন্তু আমার একটু বড়াগুলো পুড়ে গেছিলো, কিন্তু আজকে আমার বড়াগুলো একদম পারফেক্ট হবে, তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। আর যে গোটা গোটা রসুনের কোয়াগুলো দিয়েছি না, সেগুলো যখন মুখে পড়ছিল খাওয়ার সময় অসাধারণ লাগছিলো, অসাধারণ। তোমরা যারা যারা রসুন খেতে পছন্দ করো তারা যদি এভাবে করো, বা রসুনের কোয়াগুলো যদি একটু কুচি করেও নাও, অসাধারণ টেস্ট লাগে। সেগুলো যখন মুখে পড়ে না খাওয়ার সময়, সেগুলো খেতে অসাধারণ লাগে। এই দেখো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, তো আমি উল্টে দিলাম।
তো মোটামুটি আমার আজকে তো এগুলো ভালোই ভাজা হয়েছে। তো দেখে নাও, তোমরাই দেখো, তোমরাই বলো কীরকম ভাজা হয়েছে। তো আমি উল্টে দিলাম আবার এক পিঠ। তো এগুলোও আবার একটু লাল লাল করে ভেজে নেবো। খুব একটা সময় লাগে না ভাজতে, আর খুব একটা তেলও লাগে না। তো এই দেখো আমি কি সুন্দর ভেজেছি। তো এগুলো আমি এক এক করে তুলে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ, অবশ্যই খুব সুন্দর হয়েছিল, খুব সুন্দর ভাজাটাও হয়েছিল, আর খেতে তো খুব মুচমুচে হয়েছিল। তো এটাই হচ্ছে ব্যাপার। তো এই দেখো আমি আবার দ্বিতীয়বার ভাজতে দিয়ে দিয়েছি, কারণ ব্যাটারটা তো অনেকটা হয়েছিল। তো সেকেন্ড টাইম এগুলো আবার ভাজতে দিচ্ছি। এইগুলোও কিন্তু আমার ঠিকঠাক পারফেক্ট একদম ভাজা হয়েছিল। তো আমি এইদিকে ভাজতে থাকি, আর ওদিকে আমার শ্বশুরমশাই বলছে, কী রে ভাজা হলো, আমাকে একটু দে, আমি খেয়ে একটু টেস্ট করে দেখি।
এই যে আমার শ্বশুর মশাইকে দিচ্ছি, এ নাও।
তো এই দেখো আমি আমার শ্বশুরমশাইকে দিচ্ছি, আমার শ্বশুরমশাইয়ের কি রিয়াকশান শোনো তোমরা।
আমি খাচ্ছি বড়া, সুন্দর লাগছে দেখতে, খেতে হবে ভালো। বৌমা দিল বাড়িয়ে, আমি দিলাম গালে পুড়ে।
গরম কিন্তু।
গরম গরম লাগলো কি সুন্দর খেতে দাদা। হ্যাঁ, মুখরোচক জিনিস, কিন্তু ঢুকিয়ে ফেলেছি আমি পেসমেকার ডাক্তারের বা খেয়ে যাচ্ছি, তবু আমি লোভে পড়ে এখনো খেয়ে যাচ্ছি মাছ মাংস ডিমের বড়া। ভয় করি না, বকে আমায় বৌমা বকে, বউও বকে, ছেলেও বকে, করবো কি, জীবের লোভে খেতে হয়, করার কিছু নেই।
তোমাকে দেখাবো, এই যে আমার মেয়ে তার বড় টেডি বিয়ারের ওপরে শুয়ে আছে আরেকটা নিয়ে। এই যে কালকে এগুলো সব মেলা থেকে কিনে এনেছে এই পিকাচুটা। এই যে টিভিতে চলছে গোপাল ভাঁড়, দেখার নাম নেই। এই যে বাপি খেয়ে বলো কেমন হয়েছে?
সুন্দর হয়েছে,
খুব সুন্দর।
খুব ভালো হয়েছে, গরম গরম।
ওরে বাবা।
তো ওখানে শুনতেই পেলে আমার শ্বশুরমশাইয়ের রিভিউ আমি পেয়ে গেছি। তো এখানে যেগুলো ভাজতে দিয়ে গেছিলাম দেখো ভাজা হয়ে গেছে। এগুলোকে আমি ঝটপট তুলে নিই থালার মধ্যে। তো এরপরে আবার দিতে হবে একটু, আর একটুখানি বাকি ছিল, তো সেগুলো দিয়ে আমি তোমাদের সাথে চলো শেয়ার করে নিই আজকে কী কী রান্না হলো।
চলো আজকের মেনুগুলো আবার দেখে নিই। এই হচ্ছে আমার মাছের ঝোল, এই হচ্ছে ভাত, এই মায়ের মেয়ের ভাত বেড়ে নিয়েছি, এই হচ্ছে মাছের তেল, আর এটা হচ্ছে মাছের ডিম। ব্যাস আজকে আমাদের এই মেনু। তো তোমাদের কার কার কি মেনু অবশ্যই কমেন্টে কিন্তু জানিও।